আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই ধরনের লজিক গেট থেকে আমরা যদি এক্সের মান বের করতে চাই, অর্থাৎ লজিক গেট থেকে যদি লজিক ফাংশন সরলীকরণ করতে চাই, তো এটার এক্সের মান কি হবে এই তথ্যের আলোকে, তাই না? এবং সেটাকে আবার সরল করে একটা মান বের করতে হবে। তো যাই আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। এইখানে এ বি সি ডি চারটা ইনপুট। তো প্রথমে এ আর বি যোগ হয়েছে, যে যোগের গেট কিন্তু এটি, আর যোগের সাথে নট যুক্ত হয়ে নর গেট তৈরি হয়েছে। তার মানে এইটার যে আউটপুট হবে এটাকে আমরা বলতে পারি এ আর বি গুণ করে তার, সরি যোগ করে তার উপরে not, A plus B. এই যে এ প্লাস বি, এটা হচ্ছে প্লাসের জন্য, প্লাসের উপরে এই নটটার জন্য উপরে নট হবে। তাহলে এটাকে আমরা পড়তে পারি এ নর বি, অর্থাৎ এ আর বি মিলে এটি নর গেট তৈরি হয়েছে। এবার এইখানে আসি, সি আর ডি মিলে আবার এখানে একটি নর গেট তৈরি হবে। তার মানে কি, এই সি আর ডি মিলে এখানে যোগ হয়েছে, যোগ হয়ে তারপরে নট দিতে হবে। এই যে সি আর ডি মিলে যোগ হয়েছে, যোগের উপরে আবার এই নটটা যুক্ত হয়েছে। তো এইটা হচ্ছে এইটা আউটপুট। এবার এই দুইটার পরে আমরা এটা অঙ্কন করব, তারপর সবার শেষে এইটা। এইখানে কি ঘটনা ঘটেছে, এইখানে এই উপরের লাইনের এই উপরের এইটার আউটপুট হচ্ছে এইটা, আর এটার আউটপুট হচ্ছে এইটা, তাই না? এই দুইটার মান আবার গুণ করেছে, এটা কিন্তু অ্যান্ডের প্রতীক, তার মানে কি গুণ হয়েছে, গুণ এই দুইটা লাইন গুণ হয়েছে। এখন এই দুইটা লাইন কিসের লাইন? এটা হচ্ছে এইটা আর এটা হচ্ছে এইটা, তা এই দুইটা গুণ হবে। তাহলে এখানে যে লাইনটা বের হলো এটা ইন্টু। তো এবার এই লাইনটা তাহলে কী হবে, এই লাইনটা যে এই গেটটা, এইটার এই যে আউটপুট হবে সেটা হবে এটা আর এটা গুণ হবে, কারণ এটা গুণের জন্য অ্যান্ড গেট, এটা এটা গুণ করে এই লাইনটা বের হয়েছে। তাহলে আমরা এই লাইনটার নাম দিতে পারি এটা ইন্টু এটা, এই যে এটা দিতে পারি এইটা ইন্টু এইটা। এবার এক্সের মান কি হবে? এক্সের মান হবে এইটার সাথে আবার এইটা গুণ হবে, এই দুটো গুণ হবে, আবার এখানে অ্যান্ড গেট। তার মানে কি এই মানের সাথে এই লাইনটা গুণ হবে। এই লাইনটা কিসের লাইন? এটা এখান থেকে আসি, এই যে এদিক দিয়ে ঘুরতে ঘুরতে আসি, এই দিকে সাপের মতো এখানে চলে গেছে, সাপের লেজটা এখানে, মানে এখান থেকে উৎপত্তি হয়েছে। তার মানে এ থেকে উৎপত্তি হয়ে এখানে ঘুরতে ঘুরতে গেছে, তার মানে ফাইনালি এটা কিন্তু এ, তাই না? এটার সাথে এ এখানে গুণ হবে। তো আমরা তাহলে এটার সাথে যদি এ গুণ করে লিখতে চাই, এটা লিখতে পারি, এই যে এটা টোটাল লিখলাম, তারপর এখান থেকে এই পর্যন্ত ব্র্যাকেট দিয়ে তার সাথে এ যুক্ত করলাম।
তো এটা হচ্ছে এক্সের আউটপুট। এখন এইটার যদি সরলীকরণ মান বের করতে বলে, সরল করতে বলে, তাহলে কি করব? এটাকে আবার সরল করার জন্য আমরা এটা পরের পেজে নিয়ে যাচ্ছি, এখানে জায়গা নাই, এই যে নিয়ে আসলাম, ওই লাইনটা এখানে নিয়ে আসলাম সমান দিয়ে। সরল করতে হলে আমরা এই ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে সেই অংশটুকু আগে করব। এটা এ প্লাস বি এর উপরে যদি নট থাকে তো এই নটটা ভেঙে দুইটা করা যায় ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। এই নটটা ভেঙে এ আর বি এর উপরে আলাদা আলাদা করা যাবে, কিন্তু শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে, অর থাকলে অ্যান্ড হবে। তো যাই আমরা এখানে লিখতে পারি A not into B not লিখতে পারি, কিন্তু এটার পরিবর্তে এটা পেলাম, ব্র্যাকেট তুলে দিলাম, প্লাসটা এখানে রাখলাম। আবার অনুরূপভাবে সি not D not লিখতে পারি, কারণ এইখানেও এই নটটা ভেঙে সি এর উপরে ডি এর উপরে দিলাম আর এই প্লাসটা ইন্টু হয়েছে, এ যেখানে ছিল সেখানে রেখে দিলাম। এবার এইটার সাথে এ গুণ করব, এইটার সাথে এ গুণ করব, ব্র্যাকেট তুলে দিব। এ এর সাথে যদি এটা গুণ করি তাহলে হবে A into A not B not, এটা হবে প্লাস এটার সাথে যদি এটা গুণ করি তাহলে হবে A C not D not, এটা হবে। এখন এ ইন্টু এ not সমান কিন্তু জিরো, এ ইন্টু এ not সমান জিরো, তাহলে আমরা লিখতে পারি জিরো ইন্টু বি not, এটা লিখতে পারি, কিন্তু তার সাথে জিরো ইন্টু বি not মানে জিরো হয়, প্লাস এখানে যা আছে রেখে দিলাম। এবার জিরোর সাথে এটা যোগ করে A C not D not হবে, এটা হবে। অর্থাৎ ফাইনালি তাহলে এটার আউটপুট পেলাম A C not D not, এটা আউটপুট হলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।